আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা হায়দ্রাবাদের এআইজি হসপিটালে বা যে কোনো হসপিটালে গেলে কিন্তু হসপিটালে আপনাকে অ্যাডমিশন থাকতে হবে, মানে ভর্তি থাকতে হবে। এখানে যদি আপনি কোনো রকমের অপারেশন করান, অপারেশন পরে আপনাকে দু চার দিন পাঁচ সাত দিন থাকতে হবে।
হায়দ্রাবাদের নিউ এআইজি হসপিটালে এরকমের কিছু রুম আছে যে রুমগুলা সম্পূর্ণ বিনামূল্যে, আবার এরকমের কিছু রুম আছে যেগুলার দাম অনেক বেশি এবং সব রকমের ফেসিলিটিস আছে।
এআইজি হসপিটাল হায়দ্রাবাদে নিম্নমান থেকে উচ্চমান মানে ভিআইপি রুম পর্যন্ত আছে, শুধুমাত্র আপনাকে টাকা দিতে হবে। এখানে দশ পনেরো হাজার টাকা দামের রুমও আছে এবং চার পাঁচশো টাকা দামের রুমও আছে। আপনি যদি হায়দ্রাবাদ এআইজি হসপিটালে রুগী নিয়ে যান তাহলে কিন্তু আপনি হসপিটালের ভিতরেই থাকতে পারবেন, মানে আপনি একজন অ্যাটেন্ডারকে নিয়ে এআইজি হসপিটালের রুমেই থাকতে পারবেন, তার জন্য এক্সট্রা রুম আর নিতে হবে না, রোগীর সাথেই আপনি থাকবেন। সো আজকের ভিডিওতে দেখাবো এআইজি হসপিটাল হায়দ্রাবাদের বিভিন্ন রকমের রুমের ভাড়া কত, সাথে দেখাবো হায়দ্রাবাদ এআইজি হসপিটালের রুমগুলোর মধ্যে কি রকমের ফেসিলিটিস আছে এবং কোন রুমের দাম কত, আপনার জন্য কোন রুমটা হবে বেস্ট। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। এআইজি হসপিটালের চিকিৎসা খরচ কত, এআইজি হসপিটালে যে কোনো সার্জারির খরচ কত, ওই ভিডিওটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন দেওয়া আছে। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, welcome back. চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই হায়দ্রাবাদ এআইজি হসপিটালের বিভিন্ন রকমের রুমের ভাড়া কত এবং কি কি ফেসিলিটিস আছে ওই রুমগুলাতে।
প্রথম রুমটা হলো লাক্সারি সুইট। এটা হলো একটা লাক্সারি রুম এবং প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা পার ডে। এই রুমটা দেখতে কিছুটা এরকম, এটা কিন্তু একটা ভিআইপি রুম। ইচ্ছে করলে আপনিও এই রুমটা নিতে পারেন। এবং এই রুমটার মধ্যে যে ফেসিলিটিস আছে সেটা হলো air condition suites with attach bathroom and toilet, toiletries, television, telephone, wardrobe, fridge, electric oven, kettle, fully automatic electric bed, cutlery and WiFi internet connectivity with comfortable sitting, provision for the attendants. এখানে অ্যাটেন্ডেন্সদের জন্য আলাদা বেড দেওয়া আছে। আর রুমটা দেখতে কিছুটা এরকমের, এটা কিন্তু অনেক সুন্দর এবং ভিভিআইপি রুম। তারপরের রুমটা হলো ডিলাক্স এসি রুম। এই রুমটার প্রাইস হলো চার হাজার দুশো পঞ্চাশ টাকা পার ডে। এই রুমটা সম্পূর্ণ এয়ার কন্ডিশন একটা single room with attach bathroom and toilet, television, telephone, wardrobe, fridge with comfortable sitting, provision for the attendants. মানে এই রুমটার মধ্যেও কিন্তু রুগীর সাথে যে অ্যাটেন্ডেন্স থাকবে সে থাকতে পারবে।
তারপরের রুমটা হলো সিঙ্গেল রুম এসি, এটার ভাড়া হলো তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা পার ডে। এই রুমটার মধ্যে air condition single room with attach bathroom and toilet, toiletries, television, telephone, wardrobe. এই রুমটার মধ্যে কিন্তু অ্যাটেন্ডার থাকতে পারবে না, শুধুমাত্র রুগীর জন্যই কিন্তু এই রুমটা করা হয়েছে। তবে সাথে কিন্তু আরেকটা বেডও দেওয়া আছে। আপনারা যদি হসপিটাল ম্যানেজমেন্ট এবং ডক্টরের সাথে কথা বলেন তাহলে হয়তোবা এই রুমটার মধ্যেও থাকা যাবে। তারপরের রুমটা হলো সিঙ্গেল রুম নন এসি, দাম হলো দু হাজার পাঁচশো টাকা পার ডে। এটা একটা non A C single room with attach bathroom and toilet, television, telephone, wardrobe. এটা শুধুমাত্র রোগীদের জন্য, আপনি কিন্তু এখানে থাকতে পারবেন না। তারপরের রুমটা হলো শেয়ারিং রুম, মানে দুজন পেশেন্ট একটা রুমের মধ্যে থাকবে, এখানে দুইটা বেড থাকবে। তার জন্য আপনাদেরকে দিতে হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা পার ডে পার পার্সনের জন্য। এই রুমটা হবে এয়ার কন্ডিশন রুম, সাথে দুজন রুগীর জন্য দুইটা বেড, সাথে থাকবে শেয়ারিং টয়লেট, বাথরুম এবং টেলিভিশন, ওয়ার্ডরোব। মনে করতে পারেন এটা একটা ডাবল বেডরুম এবং টয়লেট, বাথরুম, বাকি সব জিনিস কিন্তু শেয়ারিং করে ইউজ করতে হবে। তারপরের রুমটা হলো twin sharing non A C room. তার আগেরটা ছিল এসি, এবার একটা নন এসি। এটার ভাড়া হলো এক হাজার পাঁচশো টাকা পার ডে। এটা একটা নন এসি ডাবল বেডরুমের মতোই, সাথে থাকবে টয়লেট, বাথরুম, টেলিভিশন এবং ওয়ার্ডরোব। তারপরের রুমটা হলো জেনারেল ওয়ার্ড। এখানে আপনাকে ভাড়া দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা পার ডে। রুমটার মধ্যে যা থাকবে well ventilated ward to provide five to eight patients per room with attach bathroom and toilet, television with fan. এই যে রুমটা, এই রুমটার মধ্যে পাঁচ থেকে আটজন রোগী থাকবে। তবে এই রুমটার মধ্যে কিন্তু টয়লেট বাথরুমও থাকবে, যেটা সকলে মিলে ইউজ করবে। তারপরে যে ওয়ার্ড বা রুমটা দেখাবো সেটা হলো সম্পূর্ণ ফ্রি। এটা একটা চ্যারিটি ওয়ার্ড। এখানে well ventilated ward to provide forty patient with attach bathroom and toilet, television with fan. এখানে চল্লিশ জনের জন্য একটা রুম বা ওয়ার্ড থাকবে। এখানে অ্যাটাচ বাথরুম এবং টয়লেট থাকবে, টেলিভিশন এবং ফ্যান থাকবে, যা সকল রোগীরা মিলে ইউজ করবে। তবে এখানে একটা চ্যারিটি আছে, ওই চ্যারিটির সাথে যোগাযোগ করতে হবে।
তারপরের রুমটা হলো ডে কেয়ার রিকভারি ওয়ার্ড। এখানে ভাড়া দিতে হবে সাতশো টাকা পার ডে। এটা ইমার্জেন্সি রোগীদের জন্য একটা ওয়ার্ড, এখানে কিন্তু সকল রোগীরা থাকবে। ধরুন কারো একটা ছোট্ট একটা অপারেশন হয়েছে বা কেউ একটু সময়ের জন্য এখানে কিছু মেডিসিন নেবে, তার জন্য এখানে থেকে তারা ওই কাজটা করতে পারবে, তার জন্য এখানে সাতশো টাকা পার ডে দিতে হবে। তাছাড়াও হায়দ্রাবাদের নিউ এআইজি হসপিটালের এমআইসিইউ এসআইসিইউ চার্জ হলো তিন হাজার পাঁচশো টাকা পার ডে এবং স্টেপ ডাউন আইসিইউ চার্জ দুই হাজার দুশো পঞ্চাশ টাকা পার ডে। এখানে যে টাকার অঙ্কটা দেখানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান টাকাই দেখানো হয়েছে। এখানে অনেক বাংলাদেশি রোগীরাও আসে, আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন। তাছাড়াও এই যে রুম ভাড়া, তার জন্য কিন্তু একটা টার্মস কন্ডিশন এবং নোটিশ বোর্ড আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওর উপরে আমি এখানে নোটিশ বোর্ডটা লাগিয়ে দিয়েছি, লেখাগুলো একটু ছোট, আপনারা ভিডিওটা পুশ করে এই জিনিসগুলা পড়ে নেবেন। তাছাড়াও এখানে যে প্রাইজিংটা দেখানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ গুগল থেকে কালেক্ট করা হয়েছে এবং আমি ওই হসপিটালে গিয়েছিলাম, ওইখান থেকেও কিন্তু আমি ওই প্রাইসটাই দেখেছিলাম। সময়ের সাথে কিন্তু এই প্রাইসটা বাড়তেও পারে, কমতেও পারে এবং ফেসিলিটিস কিছু অ্যাডও হতে পারে, আবার কিছু কমতেও পারে। তাই শুধুমাত্র এই ভিডিওর উপর বেস করে আপনি হসপিটালে আসবেন না বা বাজেটটা সেরকমভাবে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু বাজেট কম বেশি হতে পারে। তাছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশনে আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করেছি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওর ডিসক্রিপশনটা ভালোভাবে চেক আউট করবেন।
আশা করি আপনি বুঝতে পেরেছেন হায়দ্রাবাদ এআইজি হসপিটালের রুম ভাড়াটা কত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন।
তাছাড়াও ভারতের যে কোনো বিশ্ববিখ্যাত হসপিটালের চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসা নিয়ে যদি আপনার কাছে কোনো রকমের ভালো বা খারাপ এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টস করবেন, তাহলে এই ভিডিওটা যারা দেখছে তাদের অনেক দরকারে আসবে।
তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।